কি অবস্থা আপনাদের সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা কোথায় যেতেছি আপনাদেরকে ভিডিওতে সব কিছু বলবো।
এখন আমরা কোথায় যাইতেছি? আমরা এখন যাবো দাওয়াতে, আমার ছাত্র ইয়া খালতো ভাইয়ের শ্বশুর বাড়িতে।
আজকে যেতেছি মানে আমার বন্ধু একটা বাড়িতে, তো এই সব ভিডিও আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের পাশে থাকবেন।
এখন ওই জায়গায় যাবো, আজকে আপনাদেরকে দেখাবো আমরা ওই বাড়িতে কিভাবে ঘুরি, কিভাবে চলি, সবকিছু আপনারা দেখবেন।
সে আমার অনেক বেস্ট ফ্রেন্ড, মানে কি মানে আমার বাইর থেকেও বহুত বড় কিছু।
আসো খালতো ভাই, আসো।
এখন আমরা আসছি শাপলাঘাট, শাপলাঘাট থেকে এখন আমরা রওনা দিব ও ওদের বাড়িতে যাবার লেগে। এখন সামনে যেতেছি, সামনে হল দোকান থেকে আমরা হল নেব। এখন আছি আমরা শাপলাঘাট পূর্ব বাজার, পূর্ব বাজার থেকে এখন যাবো পশ্চিম বাজার যাবো।
হ্যাঁ
এখন পশ্চিম বাজার এই দোকান থেকে হল নেব, হল নেবো বাদে এখন আপনাদেরকে দেখাবো আমরা মানে কোথায় কোথায় যেতেছি, মানে যে কোন জায়গায় যেতেছি সব কিছু আপনারা দেখবেন।
ক আসু বলে আয় বই।
আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো যাক যাক আমরা এখন আসছি শাপলাঘাট, শাপলাঘাট পশ্চিম বাজার। তো পশ্চিম বাজার আসার বাদে এখন আমরা যাব ফল নিতে লাগে। তো এই ফল নিয়ে এখন ওদের বাড়িতে রওনা দেবো। তো যাক, এখন আমরা হল দোকানে অলরেডি চলে যাচ্ছি। এখন আমরা হল দিতেছি, হল নিয়ে এখন সব কিছু নেবো, নিয়ে এখন রওনা দেবো ওদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। যাক, মোটামুটি ওদের বাড়িতে যেমন মানে অনেক আনন্দ, তো তার জন্য মানে দোকানদারকে বলতেছি একটু তাড়াহুড়ো করে দেন।
হ্যাঁ ধরলে দেখি না যাবে নাকি।
এখন আমরা অটো নিলাম, অটো নিয়ে ওদের বাড়িতে রওনা দিলাম।
নাইট কি অবস্থা? ও দিল ভাই একটা হাই দিয়ে দিব।
মানে আজকে বেশি এনজয় লাগতেছে, মানে বেস্ট ফ্রেন্ডের বাড়িতে যাবো, অনেক খুশিতে, মানে অনেক আনন্দ লাগতেছে।
দিল ভাই এমনি না গা এ ভাই এমনি নেন একটু হাই দেন,
আর ওখানে মানে ওদের বাড়ি গ্রাম অঞ্চলে, গ্রামে মানে বাড়ি ঘর অনেক সুন্দর।
আরে দেন আপনি, ঠিক আছে।
তো আপনাদেরকে আমি আমার সব ভিডিওতে আপনাদেরকে দেখাবো মানে ওদের বাড়ির ভিউ কতটুকু, মানে অনেক সৌন্দর্য জায়গা।
তাহলে এখন আমরা ধান শালিক যেতেছি গা নাইট।
আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
আমার তোর মাঝে
তো এই যাক, এখন আমরা অলরেডি ধানশালিক চলে আসছি।
ধর হালকা আল্লাহ।
ধানশালিক থেকে এখন যাব, অলরেডি ধানশালিকে আসছি, ধানশালিক থেকে এখন যাবো সামনে যাইলে ওদের বাড়ি। তো যাক, অনেক আনন্দ লাগতেছে ওদের বাড়ি, মানে অত্যন্ত আমার থেকে মানে যে খুশিটা লাগতেছে, মানে আপনাদেরকে আমি বোঝাতে পারবো না। আশা করি আপনারা আমার ভিডিওটা দেখলে অনেক ভালো লাগবে। সামনে সব কিছু সৌন্দর্য জায়গা আছে, আশা করি দেখার মতো করবে। যাক, আস্তে আস্তে এখন ওদের গ্রামের বাড়ি, গ্রামের রাস্তা ঢুকবো।
ও সে তো সেই রাস্তা।
মানে এখানে আপনারা দেখেন মানে অনেক সুন্দর ভিউ। তো চিন্তা করলাম আপনাদেরকে একটু দেখাই, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
হ্যাঁ আমি অনেক গিলিবিলি করতে
তো আপনারা দেখেন মানে যে ভিউটা, মানে অনেক সৌন্দর্য জায়গাটা, মানে জায়গাটা মানে অত্যন্ত অনেক সুন্দর।
হ্যাঁ
দেখছেন রাস্তাঘাটতে অনেক সুন্দর। তো এখন আমরা একেবারে ওদের বাড়ির কাছাকাছি চলে এসেছি।
রাখার সামনে ব্রিজ হারক না। আল্লাহ রে নাইট কেমন সা ভাই রে ভাই, কি এক অবস্থা মিডি।
এখন আমরা গাড়ি নিয়ে তো এখন চিন্তা করলাম আপনাদেরকে ভিউ।
হ্যাঁ।
নাই কিছু বলো ওদের ওদের জন্য,
না কি বলবো, আসলে গ্রাম অঞ্চলে পরিবেশটাই অন্যরকম, মানে সে একটা আবহাওয়া, ঠিক আছে না, ভালোই লাগে গ্রাম অঞ্চলে।
মানে সে একটা ফিল আসে। হুম আস মানে গ্রামে থাকাটা, গ্রামে ফিল মানে খাওয়াটা মানে সবার ভাগ্যে জুটে না।
না শহরের মানুষ এগুলো বুঝবে না গ্রাম।
হ মানে গ্রামে আসলে সব কিছু। আসসালামু আলাইকুম, আজকে গ্রামে আসলাম, তো এই গ্রামের কিছু ভিডিও আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো। তো এই নাইট বলো ভিডিওর ব্যাপারে কিছু বলো।
আসলে কি বলবো, গ্রামের আবহাওয়া এমনি এমনিতে সুন্দর, আসলে শহরে থাকতে থাকতে আমরা সবাই গ্রামের আবহাওয়াটা তো বুঝি না, ঠিক আছে নি।
হ্যাঁ
আসলে গ্রামের কোলাহল অনেক ভালো,
ও মানে গ্রামে আসলে মানে যে একটা বাতাস এরকম আমার থেকে অনেক ভালো লাগে। হ্যাঁ
গ্রামের মানে সব কিছু মিলিয়ে মোটামুটি শহরের থেকে অনেক ভালো। আলহামদুলিল্লাহ অনেকদিন পরে আসলাম।
গ্রামে মানে, আর এখানে আমরা বেড়াবেলা আসছি, তো এই তার জন্য মানে আপনাদেরকে সুন্দর একটা জায়গা দেখাবার লাগে চেষ্টা করতেছি আমরা।
হ্যাঁ গ্রাম।
আশা করি আপনাদের থেকে অনেক ভালো লাগবে।
আর আ- আজকের আবহাওয়াটা অনেক আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আজকে আবহাওয়াটা।
হুম মানে অনেক বাতাস আছে এই জায়গায়। হ্যাঁ মানে বাতাসটা
হ্যাঁ ভিউটা অনেক ভালো লাগে আজকে।
হ মানে আপনাদেরকে মানে একটু ঘুরে দেখাই, আপনারা দেখুন,
আসবেন সবাই আসবেন, গ্রাম অঞ্চলে আসবেন, শহরের কোলাহল থেকে গ্রামের।
সবাই আসবেন না, গ্রামের ফিলটা বেশি মজা, সবাই গ্রামে থাকবেন। আর মন যদি খারাপ হয় আপনারা ঘুরবে লেগে আসবেন গ্রামে।
হ্যাঁ, আমি বিশেষ করে বলি।
তোর শুরু করছস?
হুম।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে গ্রামে আসলাম, আশা করি আপনাদেরকে সব কিছু দেখাবার লাগে চেষ্টা করবো। আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন। মানে গ্রামে পরিস্থিতি কিরকম, মানে গ্রামের ভিউটাও শুধু আপনাদেরকে দেখাবার লাগে, মানে তার জন্য ক্যামেরাটা চালু করলাম। আপনারা সবাই দেখুন গ্রামের ভিউ কীরকম পরিস্থিতি আপনাদেরকে দেখাই। এইদিকে দেখো সব কিছু দেখো, মানে গ্রামে মানে সব কিছু মানে আমাদের এখানে অনেক ভালো লাগে, সব কিছুতে সুন্দর। তো আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে আমাদের ভিডিওগুলো ভালো লাগে আপনারা দেন ক্যামেরা দাও, আপনারা দেখবেন মানে সব কিছু মানে সৌন্দর্য, সব কিছু সব ইয়া সব কিছু সৌন্দর্য। কেমন আছে না কেমন লাগে? তো আমরা সবাই আপনাদের দেখাই পরিস্থিতি কীরকম, মানে সব কিছু সৌন্দর্য, এগুলো নিয়ে আমরা কথা বলি। আশা করি অনেক ভালো লাগবে আপনার থেকে। তো এই আপনারা সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন আশা করি, আর আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন এই আর কি। কত মিনিট হয়েছে বন্ধু? থাকে।